আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাস্টমাইজ একটা মাফলার নিয়ে চলে আসলাম। এক আপু অর্ডার করেছে, পিক দেখে কালারটা কাস্টমাইজ করেছে। আপু থাকে জার্মানিতে, জার্মানি থেকেই অর্ডার করেছে। প্রথমত যাবে রাজশাহী, রাজশাহী থেকে যাবে আপুর কাছে। আপু হয়তো তাদের আত্মীয়র মাধ্যমে নিবে। আমি বলছি না যে সরাসরি জার্মানি যাবে, যেহেতু আমার সে প্রসেস করা নাই যে সরাসরি আমি বাইরের দেশে ইম্পোর্ট করতে পারবো। এই তো আপুর কালার কম্বিনেশন ম্যাচিং করে নিয়েছে মাফলারটা, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।